প্রিয় উপস্থিতি, আমরা এই দুনিয়ার জীবনে যা কিছুই করি না কেন সব কিছুই একটা অ্যাকাউন্টে জমা হয়ে যায়, একটা অ্যাকাউন্টে জমা হয়ে যায়। ভালোগুলো ভালো অ্যাকাউন্টে জমা হয়ে যায়, আবার মন্দগুলো মন্দের অ্যাকাউন্টে জমা হয়ে যায়। এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন দেশে যে হিসাব নিকাশের জন্য অডিট অফিসার থাকে, ওই স্থানের ওই প্রশাসনিক এলাকার একটা হিসাব নিকাশ করে। তো আমার আপনার জীবনের এই ভালো মন্দর হিসাবের জন্যেও অডিট অফিসার আছে। আমাদের দুই কাঁধে দুইটি ফেরেশতা, কেরামান কাতিবিন, ফেরেশতাকে আল্লাহ রব্বুল ইজ্জত রেখেছে, আমাদের হিসাব নিকাশগুলো অডিট করছে, হিসাব নিকাশগুলো অডিট করছে। আমরা কোন সময় কখন কি করলাম, যদিও আমরা শয়তানের প্ররোচনায় মাঝে মাঝে ভুলে যাই, ভুল করে ফেলি, তবুও যা কিছু ভালো তাও লেখা হচ্ছে, যা কিছু মন্দ তাও লেখা হচ্ছে। তবে এখানে একটা বিষয় সুন্দর এবং আনন্দের হচ্ছে যে বান্দা যখন কোনো ভালো কাজের শুধু নিয়ত করে ফেলে, করে নাই, শুধু নিয়ত করেছে, কি করেছে? শুধু নিয়ত করেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা যখন শুধু ভালো কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথেই তার অ্যাকাউন্টে সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। আবার আল্লাহ রসুল বললেন, কিন্তু বান্দা যখন মন্দ কাজের নিয়ত করে, মন্দ কাজের শুধু নিয়ত করে কিন্তু কাজটা এখনো করে নাই, তাহলে ওই মন্দ কাজের গুনাহটা শুধুমাত্র নিয়ত করার কারণে লেখা হয় না। তাহলে দেখেন আল্লাহ আমাদের উপরে কতটা দয়াশীল, কতটা দয়াশীল। যতক্ষণ না বান্দা ওই মন্দ কাজটি সম্পাদন করে ফেলে, বাস্তবে নিয়ে আসে, ততক্ষণ পর্যন্ত সেটার গুনাহ লেখা হয় না। কিন্তু ভালো কাজের নিয়ত করার সাথে সাথেই তার একাংশ সওয়াব লিখে ফেলা হয়। আর যদি ভালো কাজটা করে ফেলে তাহলে তো সওয়াব আসে, ঠিক কি না? এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত সবসময় বান্দার প্রতি দয়াশীল। সবসময় আল্লাহ চায় কিভাবে বান্দা তার দিকে ফিরে আসে। তার দিকে যদি বান্দা এক কদম যায়, তাহলে আল্লাহ ওই বান্দার প্রতি দুই কদম যায়। ইয়ামশি হারবালাতা, হাদিস শরীফের মধ্যে এসেছে। এই জন্য আমরা ভালো কাজ করতে পারি আর না পারি, নিয়ত করব, এরাদা করব, ইচ্ছা করব যাতে আমরা সেটা করে ফেলতে পারি। কারণ ইচ্ছা করলেই তো আমরা সওয়াব পাচ্ছি। প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম যে আমাদের অডিট অফিসারের মতো আমাদের জীবনের ভালো মন্দের হিসাব অডিট হচ্ছে, ফেরেশতারা লিখছেন, আর আমরা যা কিছু মন্দের ইচ্ছা করি যদি সম্পাদন না করে তাহলে ফেরেশতা লিখে না, আর যদি সওয়াবের ইচ্ছা করে ফেলি সেটারও একটা সওয়াব আমাদের জন্য লেখা হয়ে যায়। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে বেশি বেশি করে ভালো কাজ করার তৌফিক দিক, সকলে বলে আমিন।